বিষয় নিয়েও আমরা যেভাবে হাল ছেড়ে দিই, কি বলেন ঠিক কিনা? কোথা থেকে কেউ একটা ফাঁকা আওয়াজ দিল, বাস পরের দিন এলাকায় সেটা প্রভাব পড়ে গেল, বন্ধ, ইফতার মাহফিল বন্ধ, দোয়া বন্ধ, জানাজার পরে দোয়া বন্ধ, দাফনের পরে লোকজন থাকবে না, হ্যাঁ চল্লিশা হবে না, তিন দিন হবে না, তবে শুরু করে দিলেন একটা নাটক। গজব আসবে না তো কি আসবে? কি বলেন ঠিক কিনা? এগুলো কি ফিতনা বলা হয়েছে? এগুলো বলা হবে, কিন্তু আপনি এগুলোতে সরে যান কেন? সরে গেলেই তো আপনার উপরে বিপদ আসবে। আপনার উপরে একা আসবে নাকি? আপনার উপরে বিপদ আসলে কি আমি বাঁচবো নাকি? হুজুররা বেঁচে যাবে নাকি? নগর পড়িলে মসজিদ বাদ যায় না, বাজারে আগুন লাগলে মসজিদটা বেঁচে যাবে না। আপনি ভাবেন হ্যাঁ মসজিদ আল্লাহ আল্লাহ বাঁচিয়ে দিবে না, আগুন লাগলে পুরোটাই জ্বলবে, একটা শুধু বাদ দিবে না। আযাব যখন আসবে তখন আর আবেদ মমিনা চাবে না, কারো আল্লাহর অলি চাবে না, সবাই শুধু সমানে আল্লাহ মেসাকার করে দিবে। আল্লাহ হেফাজত করুন সকলে বলি। আর বরং ওই সমাজের আবেদদেরকে আল্লাহ রসুল লানত দিয়েছেন, ওই সমাজের অলিদেরকে আল্লাহ রসুল লানত দিয়েছেন, যে এই সমাজে অন্যায় অপদস্থ চলে, ব্যভিচার জুলুম নির্যাতন চলে, অথচ তারা মুখ খোলে না, ওই সমাজের তাদেরকে বলা হয় তাদেরকে সহই ধ্বংস করে দাও, এদের কারণেই ধ্বংস করো। অর্থাৎ এই সকল ভালো মানুষগুলোর কারণেই মালা মুসিবত আসবে। সুতরাং আপনাদেরকে আমাদেরকে আমরা যদি পরিবর্তন না ঘটাই, এই রমজান মাস পরিবর্তনের মাস, নিজেকে জ্বালিয়ে পুড়িয়ে নিজের অপরাধ গুনাহগুলোকে সব দূর করে বেগুনা মাসুম হয়ে চরিত্রবান হওয়ার মাস। তাহলে নিজের ত্রুটি বিচ্যুতি সব কিছু এগুলোকে অ্যানালাইসিস করে নিজেকে প্রতিদিন বদলে ফেলতে হবে। লজ্জার কিছু নাই, শরমের কিছু নাই। আপনার কাপড় খুলে গেলে লজ্জা লাগে না, আপনার স্ত্রী বেপর্দা হয়ে গেলে লজ্জা লাগে না, আপনার চরিত্র থেকে খারাপ বাদ দিয়ে ভালো লাগলে, ভালো কাজে আসলে লজ্জা লাগবে কেন? এ কথা বোঝেন নাই? সমাজের খারাপ মানুষগুলো ভালো হয়ে গেলে আমরা কেন মন্তব্য করব? তারা ভালো হয়ে গেলে আমরা welcome করবো, তাকে জড়ায় ধরে চুমা খাবো যে ভাই তুমি একটা ভালো কাজ করেছো, তুমি খারাপ থেকে ভালো হয়ে গেছো। উল্টা আমরা আরো মস্কারা তেস্কার শুরু করে দিই। এই পরিবেশটা যেন না থাকে। আল্লাহ যেন রমজানকে বোঝার তৌফিক দান করেন সকলে বলেন। গত জুমায় বলেছে আস-সাওমু জুন্নাতুন, আস-সাওমু জুন্নাতুন, আস-সাওমু জুন্নাতুন। বুঝেছেন কি জুন্না মানে কি? আমাদের দেশে তো জুন্নার যে অর্থ, রোজার জুন্না সেই অর্থ না। আমাদের দেশে তো জুন্না কয় আরে জুন্না তোলা হইয়া দেবো, কয়নি একটা কথা, মানে কি এর যা আছে ব্যাগ নিয়ে এর হইর বানিয়ে দেবো। আর রমজানকে যে জুন্না বলা হয়েছে এটা হচ্ছে রমজান হচ্ছে ঢাল, ঢাল। এটা এমন ঢাল যে তোমাকে আর কোনো ধরনের অপরাধ, গুনাহ, কোনো ধরনের আযাব গজব তোমাকে আটকাতে পারবে না। রসুল বারবার বলেছেন আস-সাওমু জুন্নাতুন, রোজা হচ্ছে ঢাল স্বরূপ। তো এই ঢাল আপনি যদি ব্যবহার না করেন তাতে আপনি বিপদে পড়বেন। যুদ্ধের ময়দানে শত্রু আসতেছে, তীর মারতেছে, তরবারি মারতেছে, বন্দুকের গুলি ছাড়ছে, আপনার একটা ঢাল আছে, আপনি পিছনে রাখলে বাঁচবেন? আপনি ফেলে রাখলে বাঁচবেন? বরং এটাকে ব্যবহার করা শিখেন, বাঁচবেন। রমজান মাস হচ্ছে ঢাল, আপনি গুনাহ থেকে, অন্যায় থেকে, শিরক থেকে, ব্যভিচার, জুলুম, নির্যাতন, যত ধরনের অপরাধ আছে সব কিছু থেকে বাঁচতে হলে রোজাকে ব্যবহার করুন। সহজ উদাহরণ রসুল দিয়েছেন এটা। কেউ যদি তোমাকে গালি দেয় বলো আমি রোজাদার, কেউ যদি তোমাকে মারতে আসে বলো আমি রোজাদার, কেউ যদি তোমাকে মারে বলো আমি রোজাদার। বুঝতে পেরেছেন? কি বুঝলেন?
এর একটাও তো আপনি স্বাভাবিক অবস্থায় করবেন না। মারলে মারবো, গালি দিলে গালি দিব, আমার ক্ষতি করলে তার ক্ষতি করবো, এরকম চিন্তা না। কিন্তু রোজাকে বলা হচ্ছে না, তুমি রোজাদার বলে পাশ কাটায় দাও, তাকেও বলো আমি রোজাদার, তুমি নিজেও বিরত থাকো। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে ফয়সালা করবেন কে? আপনার আমার কাছে তো রোজার কোনো গুরুত্বই নাই। এই রমজান মাস জাকাতের মাস, সম্পদ থেকে জাকাত আলাদা করে ফেলেন। অন্য মাসে করেন নাই তো কি হয়েছে, এখন রমজান মাস তাড়াতাড়ি খুঁজে খুঁজে জাকাতগুলো আলাদা করে ফেলেন, সম্পদ পবিত্র হয়ে যাবে। দান সদকাগুলো দিয়ে ফেলেন, পুরানো যত নিয়ত মানত আছে সব পূরণ করে ফেলেন। রমজান মাসটাকে এমনভাবে সাজান যেন রমজান আপনাকে ওই যে রসুল বলেছেন ঈদগাহের ময়দানে লোকেরা যাবে বেগুনা মাসুম হয়ে ফিরে আসবে, সেইভাবে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার টুটাফাটা আলোচনা এখানেই শেষ করলাম। বিষয়ভিত্তিক কথা বলার সুযোগ হলো না, কারণ মোটিভেশন ছাড়া আসলে আমলে কোনো দাম নাই। এজন্যই রসুল বলছেন আখলেস দিনাকা কামা ইয়াকফিকা আমালুল কালিল, এটাকে অন্যরা অপব্যাখ্যা করে। বিশুদ্ধতার অর্থ হচ্ছে আগে অন্তরকে বিশুদ্ধ করো, টার্গেট ঠিক করো, নিজের নিয়তটাকে সঠিক করে ফেলো, এরপরে আমল যা করবা এতেই বরকত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত নসিব করুন, সকলে বলি আমিন। রমজানের পবিত্রতা বরকত লাভ করার তৌফিক এনায়েত করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যারা মাহে রমজানের রোজা রাখছি আমরা, তারা রোজার প্রতি খেয়াল রেখে আমাদের দায়িত্ব কর্তব্য পালন করার ব্যাপারে আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলে আমিন। যারা কাবলাল জুমা আদায় করি না, চার রাকাত সুন্নাত পড়ে নেবেন ইনশাআল্লাহ।